আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি একজন গুপ্তচর ধরা পড়েছে ঢাকায় সে নাকি নিজে বলছে সে সিআই এর চর আবার ইউনুস স্যারের হয়ে গলা ফাটান যারা এমন দু একটা চ্যানেল বলছে না না লোকটা ভারতের গুপ্তচর রয়েল লোক কিন্তু কাউকে বলতে শুনলাম না যে লোকটা ইউনুসের চর সন্দেহটা সম্ভবত আমি প্রথম করছি কেন করছি সেটা নিয়ে এখনকার আলোচনা তবে আলোচনায় যাওয়ার আগে ঘটনাটি সম্পর্কে দুটো কথা বলেনি। তিন দিন আগে বারোই সেপ্টেম্বর শুক্রবার মধ্যরাত পেরিয়ে শুরু হয়েছে সেপ্টেম্বর তখন ঢাকার মিন্টো রোড এলাকায় সন্দেহজনক কার্যকলাপ কলাপে লিপ্ত থাকার অভিযোগে এনায়েত করিম চৌধুরী নামক এক বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিককে আটক করেছে পুলিশ রমনা পুলিশ বিভাগের উপকমিশনার মাসুদ আলমের মতে সন্দেহজনক আচরণের কারণে তাকে বিশেষ ক্ষমতা আইনের আওতায় গ্রেফতার করা হয় পরদিন ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দিলরুবা আফরোজ স্থিতি তাকে জেলে পাঠানোর আদেশ দেন এবং তার রিমান্ড শুনানি পনেরোই সেপ্টেম্বর নির্ধারণ করেন গতকাল মানে পনেরোই সেপ্টেম্বর আদালতে রিমান্ডের মামলা উঠলে পুলিশ দশ দিনের রিমান্ড চায় কিন্তু মহানগর ম্যাজিস্ট্রেট রহমান রিমান্ড মঞ্জুর করেন তার জন্য আপাতভাবে এটি একটি সাধারণ ঘটনা বলে ধরা হতো যদি না লোকটি মার্কিন নাগরিক হতেন এবং ধরা পড়ার পর পুলিশের কাছে যে জবানবন্দি তিনি দিয়েছেন সেটা যদি এমন বিস্ফোরক না হতো বিস্ফোরক এজন্যে যে তিনি নাকি একটা বড় দায়িত্ব নিয়ে ঢাকায় এসেছেন দায়িত্বটা কি পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদের ভিত্তিতে গৃহীত অভিযোগপত্র অনুযায়ী এনআইএ চৌধুরী ছয় সেপ্টেম্বর নিউ ইয়র্ক থেকে কাতার এয়ারওয়েজের ফ্লাইটে ঢাকায় এসেছেন এবং প্রাথমিকভাবে প্যান প্যাসিফিক সোনারগাঁওয়ে দুদিন থাকার পর গুলশানে চলে যান এ পর্যন্ত ঠিক আছে কারণ বাংলাদেশি মূলের বহু মানুষ বর্তমানে মার্কিন নাগরিক জানা গেছে এনায়েত করিম চৌধুরী সালে সালে আমেরিকা যান এবং সে দেশের নাগরিকত্ব পান মার্কিন নাগরিকত্ব পেলেও অনেকে মাঝে মাঝে দেশে আসেন তেমনই তিনি এসেছেন কিন্তু তিনি দেশ বেড়াতে আসেনি দেশে ঘুরে দেখতে আসেননি জিজ্ঞাসাবাদে তিনি নিজেকে বিদেশি গোয়েন্দা সংস্থার একজন চুক্তি চুক্তিভিত্তিক এজেন্ট হিসেবে দাবি করেছেন বলে পুলিশের কাছে তিনি জানিয়েছেন তিনি বলেছেন যে মোহাম্মদ অন্তর্বর্তী সরকার তার পরিস্থিতি খারাপ দুর্বল অবস্থানে রয়েছে এই সরকারকে দিয়ে আমেরিকার উদ্দেশ্য পূরণ হওয়ার সম্ভাবনা নেই তাই এই সরকারের পতন ঘটাতে তার ঢাকায় আগমন পুলিশের অভিযোগ অনুযায়ী তিনি সরকারি নীতি নির্ধারক উচ্চপদস্থ কর্মকর্তা রাজনৈতিক নেতা বিশেষ করে বিএনপি ও জামাতের বড় নেতাদের সঙ্গে ইতিমধ্যে বৈঠক করেছেন এবং প্রভাবশালী ব্যবসায়ীদের সাথেও তিনি গোপন বৈঠক করেছেন তার কাছ থেকে দুটো আইফোন জব্দ করা হয়েছে সেগুলোতে যেগুলোতে এন এনক্রিপ্টেড এনক্রিপ্টেড যোগাযোগ উচ্চ পর্যায়ের রাজনৈতিক ব্যক্তিত্ব ব্যক্তিত্বদের সাথে অবস্থানগত তথ্য এবং গোপন বৈঠকে রেফারেন্স সহ নথি পাওয়া গেছে বলে দাবি করেছে পুলিশ ট্রাম্প সাহেবের কাজকর্ম দেখে তার এবং তার প্রশাসনের বুদ্ধিশুদ্ধি নিয়ে দুনিয়ার মানুষের মনে প্রশ্ন উঠছে আজ প্রশ্ন উঠছে আমেরিকাতেও তো ভীষণভাবে কিন্তু এনায়েত চৌধুরীর মতো একজন কাঁচা এজেন্ট পাঠাবে আমেরিকা ইউনুসকে গদিচ্যুত করতে এটা ঠিক যেন হজম হচ্ছে না ধরা পড়ার সঙ্গে সঙ্গে হরহর করে গোপন কথা ফাঁস করাটা গুপ্তচরদের স্বভাব বিরুদ্ধ আর এই লোকটা ধরা পড়তে না পড়তে জানিয়ে দিল সে সিআই এজেন্ট এবং বাংলাদেশে এসেছে ইউনুস সরকারের পতন ঘটাবার উদ্দেশ্যে দর্শক আপনি বলুন কোন পাখা এজেন্ট এমন কাজ করে এটা ঠিক ইউনুস সাহেব এখন আমেরিকার খুব একটা সুনজরে নেই তা বলে আমেরিকা যদি তাকে সত্যি হটাতে চায় সেটা তো আমেরিকার বাঁয়া হাত কা খেল আমেরিকা চাইলে যে কোনো মুহূর্তে ইউনুস সরকারের পতন ঘটতে পারে আর সেই পতন হতে পারে পতনে করার জন্য নতুন করে কোনো ষড়যন্ত্র যেগুলো শেখ হাসিনার সময় করা হয়েছিল সেটা করার কোনো দরকার নেই ইউনুসকে নির্দেশ দিলেই বাবা নেমে পড়ো বললি তিনি নেমে পড়বেন মানে তাকে নেমে পড়তে হবে কারণ তাকে তো ওখানে বসিয়েছে ওই আমেরিকায় আচ্ছা ইউনুসের কথা ছেড়ে দিলাম তার নয় খুব লোভ কিন্তু ওয়াকারুজ্জামানকে দিয়েও হতে পারে এই কাজ তার জন্য এনআ মানে ওয়াকারুজ্জামানকে বলতে হবে যে তুমি ওখান থেকে একে ধরে টেনে নামিয়ে দাও ওয়াকারুজ্জামান উজ্জামান গিয়ে রাষ্ট্রপতিকে বলবেন হয়ে যাবে কাজ তার জন্য এনায়েতের মতো কাঁচা এজেন্ট পাঠাবার কি দরকার আর সন্দেহটা এখানেই এনায়েত করিম চৌধুরী আসলে কার চর কে তাকে লাগিয়েছে এই কাজে আমেরিকা না অন্য কেউ দেখি সেটা দেখুন মোহাম্মদ ইউনুসের সাথে আমেরিকার প্রকৃতপক্ষের দীর্ঘ মেয়াদি একটা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে তিনি ক্লিন্টন ফাউন্ডেশনে বড় অঙ্কের অনুদান দিয়েছেন এবং বাইডেন প্রশাসনের সাথে তার ভালো সম্পর্ক রয়েছে তিনি ডিপ স্টেটের অন্দর লোক আবার দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে আমেরিকা তার সরকারকে আহ দুশো মিলিয়ন ডলারের সাহায্য দিয়েছে আর বর্তমানে তাকে দিয়ে ওই বাংলাদেশে একটি সেনা ছাউনি তারপর সেন্ট মার্টিন সাইল্যান্ড এসবগুলো নেওয়ার দরকার আছে বাংলাদেশকে নিজেদের উপনিবেশ করার দরকার আছে আমেরিকা সুতরাং এই মুহূর্তে অন্তত যতদিন আমেরিকার এখনকার প্ল্যান হচ্ছে ভোট হবে বিএনপি ক্ষমতায় জিতবে ক্ষমতায় জিতবার পর বিএনপিকে দিয়ে এইসব কাজকর্মগুলো হবে সেটা ওই ট্রেসি অ্যান্ড জ্যাকবসন তিনি লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে দেখা করে কথা বলে সব ব্যবস্থা করে এসছেন সুতরাং এই মুহূর্তে যতদিন ভোট না হয় তার প্রয়োজন আমেরিকার কাছে যথেষ্ট সুতরাং এনআইএকে পাঠিয়ে পদচ্যুত করার দরকার কেন হবে আমেরিকার আর দরকার হলে সেই হুকুম থেকে বের করলেই তো মিটে যেত সেটা বলতে অসুবিধা হলে ওয়াকার উজ্জামাতি দিয়েও করা যেতে পারে কাজটা তিনিও তো আমেরিকা ও ডিপ স্টেটের কম কাছের লোক নন আমেরিকা এবং কানাডায় সরকারি সফর করেছেন এবং আমেরিকান সামরিক কর্মকর্তাদের সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করেন তিনি তাহলে তাহলে এই কাঁচা এজেন্টকে কেন দায়িত্ব দেয়া এটা ঠিক প্রত্যক্ষ নিয়ন্ত্রণের একটা সীমাবদ্ধতা আছে শেখ হাসিনাকে গদিচ্যুত করার সময় আমেরিকা কি করেছিল অগদিচ্ছু করতে সেটা তো সে ভূমিকা আমেরিকার তো সারা বিশ্ব জানে সে নিয়ে যথেষ্ট চাপেও আছে আমেরিকা ইউনুস বা প্রধানের মতো উচ্চ পদস্থ ব্যক্তিত্বদের প্রত্যক্ষ নির্দেশ দিয়ে কাজ করি নেওয়াটা রাজনৈতিকভাবে ঝুঁকিপূর্ণ এতে আমেরিকার যে পসিবল ডিনাইবিলিটি। বা অস্বীকার করার যে একটা সম্ভাবনা সুবিধে সেটা নষ্ট হয়ে যায় তাইকেই কাঁচা লোকটিকে পাঠানো এমন সম্ভাবনা একেবারে তা বলবো না কিন্তু যাকে দিয়ে আসল কাজ কিছুই হবে না তাকে কেন পাঠাবে তাছাড়া এনআইএ চৌধুরী যে নিজেকে সিআইএ এজেন্ট পেলে বলে দাবি করছে সেটা তো সত্য নাও হতে পারে পেছনে তো অন্য গল্প থাকতে পারে অনেক সময় গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা নিজেদের গুরুত্ব বাড়াবার জন্যে অতিরঞ্জিত দাবি করেন বাংলাদেশের এক প্রাক্তন সেনা কর্তা ইউটিউবার তিনি আবার ইউটিউবার খুবই ইউনুসের ভক্ত তিনি পিতৃ সম বলে মনে করেন ইউনুস সাহেবকে তিনি দাবি করেছেন এনায়েত চৌধুরী ভারতের চর তবে তার দাবির মধ্যে একটা টুইস্ট আছে এনায়েতকে পাঠিয়েছে ভারত সেনা প্রধানের সঙ্গে যোগ সাজস করে এইটাই তার বক্তব্য অর্থাৎ ওয়াকার ভারতের সাথে মিলে রয়েছে আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের সাথে মিলে আছে তার কথা এই প্রধানটিকে যদি ইউনুৎ সাহেব ক্ষমতায় বসে ছুড়ে ফেলে দিতেন তাহলে দেশের অনেক সমস্যাই নাকি দূর হয়ে যেত যিনি প্রধান উপদেষ্টার ক্ষমতা সম্পর্কে অর্থাৎ তার এই সেনাপ্রধানকে হটাবার ক্ষমতা তার আছে কিনা এই সম্পর্কে যদি তার বিন্দুমাত্র ধারণা থাকতো তাহলে তিনি এই কথা বলতেন সুতরাং তার ওই দাবি নিয়ে আলোচনার করার কোনো যোগ্যতা আছে বলে আমি মনে করি না তা তিনি প্রাক্তন মেজর জেনারেল হন আর যেই হন তিনি কয়েক মাস আগে যে প্রাক্তন সেনার দল চার ঘন্টা না আট ঘন্টায় কলকাতা দখল করতে মিছিল করবে বলে রাস্তায় বেরিয়েছিল মিছিল করতে তাদের সমগোত্রের এদের মাথায় এটা ঢোকেনি যে বাংলাদেশে গোয়েন্দাগিরি করতে আমেরিকা থেকে চর নিয়ে আসার ভাবনা স্রেফ পাগলরাই ভাবতে পারে আর নিজের দেশে মার্কিন নাগরিককে দিয়ে চর করার কথা ওয়াকারুজ্জামান ভাববেন এতটা বোকা তিনি নন তাহলে কার চর হতে পারেন আমেরিকার তো হলো না তাহলে কার চর হতে পারেন এনায়েত করিম চৌধুরী আমেরিকার নয় ভারতের নয় এমনকি সেনাপ্রধানের নয় ঘটনাক্রম যেদিকে সম্ভাব্যতার আঙুল তুলছে যেটা আমি একদম প্রথমেই বলেছিলাম সেটা হলো আঙুলটা উঠছে স্বয়ং ইউনুস সাহেবের দিকে কারণ তিনি বাংলাদেশে প্রধান উপদেষ্টা বটে সরকারের অন্তর্বর্তী সরকারের কিন্তু তার তো শেকড় আমেরিকায় সেখানে তো তার কম লোকজন নেই বরং সেখানেই তার সব আসল লোকজন তো এনায়েত কি তার লোক হতে পারে না এই লোকটিকে তিনি আমেরিকা থেকে উড়িয়ে এনে নিজের বর্তমান যে নরবরে আসনটা রয়েছে সেই আসনটাকে একটু শক্ত করতে একটু সুস্থির করতে তিনি আনতে পারেন না অর্থাৎ এটা মোহাম্মদ ইউনুসের নিজের রাজনৈতিক প্রয়োজন বাংলাদেশ সরকার হয়তো নিজেদের বৈধতা প্রমাণ করতে এবং আরো বড় কথা বিরোধীরা তার বিরুদ্ধে বিদেশি ষড়যন্ত্র করছে মানে ভারতকে নিয়ে করছে এই গল্প তৈরি করতে এনায়ত চৌধুরীকে আনা হলো না তো দেখুন আমেরিকা প্রকৃত ইউনুস সরকারের পতন চাইলে আগেই বলেছি এমন একটা কাঁচা এজেন্টকে তারা পাঠানো পাঠাতো না এই সম্পর্কে এই ব্যাপারে আরো কতগুলো ব্যাখ্যা অবশ্য থাকতে পারে কিন্তু সেই জন্য যেমন ধরুন তথ্য সংগ্রহ করার জন্যে

এটা একটা খারাপভাবে পরিকল্পিত অভিযান তাই সে যেই করুন গোয়েন্দা কার্যক্রমের জগতে রেজার বলে একটা নীতি আছে সেই নীতি প্রয়োগ করলে সবচেয়ে সরল ব্যাখ্যাটাই সত্যি হওয়ার সম্ভাবনা থাকে ধনী এনায়েত চৌধুরী তিনি মিথ্যে বলছেন তবে খুব বেশি মিথ্যে বলছেন না তাকে কে নিযুক্ত করেছে কি কাজে নিযুক্ত করেছে সেইটাই গুলিয়ে দিয়েছেন সেটা হচ্ছে এই গল্পটা তৈরি করেছেন যিনি স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি কিন্তু এনআ চৌধুরীকে কে কড়া ধারায় গ্রেপ্তার করা সেটা থেকে আটকে দিয়েছে ওই যে সরকারের বিরুদ্ধে আচরণ সেটা তো দেশদ্রোহিতা দেশদ্রোহিতার খুব বড় কারণের জন্য তাকে রাখা তাকে আটকাতে পারতো পুলিশ কিন্তু সেটা পাঠায়নি সেভাবে আটকায়নি কেন তার কারণ এই ব্যাপারটা নিয়ে ব্যাপারটা আটকে দিচ্ছেন এইনুদ্ সাহেব স্বয়ং কারণ লোকটি তার বাস্তবতা হলো গত এক বছরে এই সরকারের যে কাজ মানুষের চোখে ধরা দিয়েছে তা হলো হত্যা ধর্ষণ নিপীড়ন আর মব দিয়ে বিরোধী শক্তিকে নিঃশেষ করার চেষ্টা ঋণের দায়ে চারজনের মৃত্যু আবার তাদেরই দাফনের খরচ যোগাতে আরো এক হাজারের বেশি মানুষ নতুন ঋণ নিয়েছে এটাই দেশের চিত্র সরকারের উপদেষ্টা বদল কি কোনো পার্থক্য আনবে আপনার মনে হয় আমার মনে হয় নির্বাচনের আগে এই ধরনের রদবদল করে সাময়িক ইমেজ ঠিক করা যেতে পারে কিন্তু মানুষের রাস্তা ফেরানো অসম্ভব কে হতে

সব জায়গায় এসব আলোচনা চলছে সরকার বলছে এটি প্রয়োজনীয় নির্বাচন সামনে কাজের গতি বাড়াতে হবে ইমেজ ঠিক করতে হবে এসব নানা কিন্তু প্রশ্ন হলো এই রদ কি আসলেই কোনো কাজে আসবে নাকি এটি শুধু একটি কৌশল ভাঙা ঘড়িতে নতুন কাটা বসানোর মতো মানে ঘড়িটা ভেঙে গেছে এখন জাস্ট কাটা বদলায় দিচ্ছে বাস্তবতা হলো গত এক বছরে এই সরকারের যে কাজ মানুষের চোখে ধরা দিয়েছে তা হলো হত্যা ধর্ষণ নিপীড়ন আর মব দিয়ে বিরোধী শক্তিকে নিঃশেষ করার চেষ্টা এর বাই অর্থনীতি সামাজিক কিংবা রাজনীতির কোনো খাতে দৃশ্যমান কোন অগ্রগতি আপনি দেখছেন আমি দেখতে পাইনি কিন্তু আসলে নেই বলতে গেলে মানুষ দিকে যে হতাশা দেখছি তা কেবল রাজনৈতিক নয় অর্থনৈতিক ভিত্তিকে ভয়াবহ অবস্থা ঋণের দায়ে মানুষ আত্মহত্যা করছে আর সেই মৃত দেহে অন্তুষ্টি ক্রিয়াও করতে হচ্ছে নতুন ঋণনি খবরের কাগজ খুললেই দেখা যাচ্ছে শত শত মানুষই ভাবে ঋণের ফাঁদে পড়ে মৃত্যুর মধ্যেও মুক্তি পাচ্ছে না ঋণের দায়ে চার জনের মৃত্যু আবার তাদেরই দাফনের খরচ যোগাতে আরো এক হাজারের বেশি মানুষ নতুন ঋণ নিয়েছে এটাই দেশের চিত্র একজন মানুষ জন্ম নিচ্ছে ঋণের দায় নিয়ে সারাটা জীবন ঋণের চাপে হাহাকার করছে এবং শেষে মৃত্যুর পরেও ঋণের পাহাড় রেখে যাচ্ছে বাংলাদেশে ঋণ সংস্কৃতি সময় করেছে শুরুটা করেছে ডক্টর সমাজের এই বেদনাদায়ক অবস্থায় সরকারের উপদেষ্টা বদল কি কোনো পার্থক্য আনবে আপনার মনে হয় আমার মনে হয় রাজনৈতিক দিক থেকেও সরকারের অবস্থা খুব নাজুক উপদেষ্টা পরিষদে যারা আছেন তাদের মধ্যে অনেকেই সরাসরি বা পরোক্ষভাবে এনসিপি নামের একটি গোষ্ঠীর সঙ্গে যুক্ত ছাত্র উপদেষ্টারা প্রকাশ্যে দলীয় রাজনীতির সঙ্গে যুক্ত আছেন বলে আমরা জানি তাদের নিরপেক্ষতা নিয়ে কোনো আস্থা নেই কারো উপর বিএনপি থেকে শুরু করে অন্যান্য বড় রাজনৈতিক দলগুলো মনে করছে যে এই উপদেষ্টারা থাকলে নির্বাচন কখনোই গ্রহণযোগ্য হবে না যে যতই বলল আমরা নিরপেক্ষ বাস্তবেতা মানুষের কাছে গ্রহণযোগ্য নয় হচ্ছে না আর সেখানেই আসল সংকট নির্বাচনের আগে এই ধরনের রদ বদল করে সাময়িক ইমেজ ঠিক করা যেতে পারে কিন্তু মানুষের রাস্তা ফেরানো অসম্ভব মানুষ যখন শেখ হাসিনার সময়ের সঙ্গে বর্তমান সময়ের তুলনা করে তখন তারা হতবাক হয় তারা প্রকাশ্যে বলে আপনি একজন রিক্সাওয়ালা থেকে শুরু করে সমাজের যে কোনো স্তরের মানুষকে জিজ্ঞেস করতে পারেন তারা সরাসরি বলবে আগেই ভালো জীবনের মান নিরাপত্তা অর্থনীতি সবকিছু যখন ভয়াবহ অবস্থা তারা মনে করে যে এর আগে তারা তুলনামূলকভাবে স্থিতিশীল ছিল তাদের জীবন তাদের সামাজিক অবস্থা তাদের রাজনৈতিক অবস্থা তাদের অর্থনৈতিক অবস্থা আজকে মানুষ বাজারে গিয়ে দেখছে নিত্য দাম নিয়ন্ত্রণের বাইরে হাসপাতালগুলোতে চিকিৎসা নেই টিকা নেই শিশুর টিকা নেই শিক্ষা খাতে ভয়াবহ অবস্থা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা শিক্ষা দিতে পারছেন না শিক্ষকরা কর্মসংস্থান নেই হাজার হাজার লক্ষ লক্ষ তরুণ বেকার হয়েছে আমরা জানি যে এই কিছুদিন আগেই রিপোর্ট বেরিয়েছে ছয় লক্ষ নতুন তরুণ যারা ব্যাচেলর ডিগ্রি পাশ করেছে তারা এখন বেকার কাজের সন্ধানে দেশ ছেড়ে চলে যেতে চাইছে অনেকে এই বাস্তবতায় সরকার কিসের সাফল্য দেখাবে বলুন মানুষ তা আসলে খুঁজে পাচ্ছে না আপনি পাচ্ছেন কিনা যাই না আমাকে আপনারা বলবেন যে আমি সরকারের সমালোচনা করি সেই জন্য হয়তো বলি যে কোনো সাফল্য দেখাতে পারছে না আসলে তো কোনো মানে সাফল্য নেই সবচেয়ে বড় বিপদটা কি জানেন সবচেয়ে বড় বিপদ হচ্ছে সরকার দেশে রাজনীতিকে ঠেলে দিচ্ছে উগ্র ধর্মান্ধ জঙ্গি গোষ্ঠীর হাতে একদিকে বিরোধী শক্তিকে দমন করতে গিয়ে স্বাধীন চিন্তার সব জায়গা বন্ধ করে দিচ্ছে অন্যদিকে পুরো মঞ্চ খালি করে দিচ্ছে উগ্রবাদীদের হাতে বা দখল করে নিচ্ছে তারা এতে যারা সাময়িকভাবে ক্ষমতার টিকে থাকতে চাইছে তারা হয়তো স্বস্তি পাচ্ছে কিন্তু দেশ দীর্ঘমেয়াদে ভয়ঙ্কর ঝুঁকিতে করছে ধর্মকে রাজনীতির হাতিয়ার হিসাবে ব্যবহার করা হচ্ছে এবং সাধারণ মানুষকে বিভক্ত করার জন্য সেটা সবচেয়ে সহজ অস্ত্র এমন এক সময়ে যখন দেশের রাজনৈতিক অর্থনৈতিক এবং সামাজিক সব খাতেই সংকট তখন সরকারের উপদেষ্টা বদল মানুষের কাছে কোনো গুরুত্ব বহন করে না তাই দেখবেন আপনি এইদিকে আলোচনা হয় বটে কে হতে পারে নতুন উপদেষ্টা নতুন দালাল কে হতে পারে কারণ সবাই তো আসলে দালাল বলে খাত হয়েছে সব জায়গায় আপনি যেখানে দেশে বিদেশে যেখানেই যাচ্ছে সেখানে দালাল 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 বলে চিৎকার করছে মানুষ মানুষ স্পষ্ট করে বলছে তারা দেখতে চায় এই সরকারের বিদায় আসলে তারা নতুন উপদেষ্টা বা উপদেষ্টা রদ বদল চায় না তারা বুঝতে পেরেছে সমস্যার মূলে রয়েছে অযোগ্যতা, অদূরদর্শিতা এবং শেচ্ছাচারিতা। শুধু মুখ পাল্টে মানে কয়েকজন উপদেষ্টা বদল করে, দায়িত্ব বদল করে, নতুন কিছু নাম যুক্ত করে এই সমস্যার সমাধান হবে না। বরং এতে সমস্যা আরও বাড়বে। তার মানে কি শুধু কেবলই উপদেষ্টা পরিষদ যত বদল করে তার সরকারের গ্রহণযোগ্যতা ঠিককে রাখতে পারবেন? উত্তর হচ্ছে পরিষ্কার না। কারণ গ্রহণযোগ্যতা আসে কাজ দিয়ে, আস্থা দিয়ে, ন্যায় বিচার এবং নিরাপত্তা দিয়ে, যার কোনোটাই বাংলাদেশে নেই। যে সরকার এক বছরে হত্যা ধর্ষণ কোন দমনপীড়ন ছাড়া কিছু মানুষের মনে মনে রাখতে দেয়নি। এই সরকার মানুষের পেটে ভাগ দিতে পারেনি। ঋণের বোঝা থেকে মুক্তি দিতে পারেনি। নিরাপত্তা দিতে পারেনি। সেই সরকারের শেষ রক্ষা কোনো কৌশলেই হবে না। মানুষ সব দেখে সব বোঝে এবং মানুষ চায় মুক্তি। উপদেষ্টা পরিষদের রদবদল সে মুক্তি এনে দিতে পারবে না। আরো আরো প্রকট করে তুলবে কবে যাবা এই প্রশ্ন এখন সবার মুখে উচ্চারিত বঙ্গবন্ধু বলেছিলেন না পাকিস্তানিদের কত নিচ্ছ কবে দেবা কবে যাবা মানুষ এখন এই সরকার কেউ বলছে কত নিচ্ছ কবে দেবা